প্রিয় দর্শক, আজকে আমরা বলবো ইরান আর রাশিয়া সম্পর্ক নিয়ে। এই সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, বরং সামরিক, অর্থনৈতিক আর রাজনৈতিক দিক থেকেও বিশ্ব রাজনীতিতে এক বড় আলোচনার বিষয়। শোনা যায়, ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া ইরানের কাছ থেকে শত শত কামিকেজ ড্রোন নিয়েছে। এই ড্রোনই ধ্বংস করেছে ইউক্রেনের বহু গুরুত্বপূর্ণ অবকাঠামো। অন্যদিকে ইরান রাশিয়ার কাছ থেকে পাচ্ছে অত্যাধুনিক যুদ্ধবিমান Su-35, যা মধ্যপ্রাচ্যে তাদের আকাশ শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আরো চমকপ্রদ তথ্য হলো, রাশিয়া ও ইরান একসাথে কাজ করছে একটি নতুন ব্যাংকিং সিস্টেম গড়ে তুলতে, যা সুইফট কোড বাদ দিয়ে চলবে। এভাবে তারা পশ্চিমা নিষেধাজ্ঞা ভেঙে নিজেদের অর্থনীতি চালাতে চায়। ফলে ইরান রাশিয়া এই জোট শুধু সামরিক নয়, বরং অর্থনীতি ও প্রযুক্তিতেও পশ্চিমাদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। আপনারা যারা ইরান রাশিয়া এই সম্পর্ককে সমর্থন করেন, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।